বিহা ভাঙিতে নাই আসি রে, তোকে দেখতে এসেছি।
দেখো বন্ধুরা, আমাকে হিরোর পার লাগছে কি নেই? দেখাচ্ছে কি না?
বল দিয়া তো দিস নিয়ে এত খাওয়ান দিলিস তোরা।
তোর বিহা ভাঙিতে নাই আসি রে, তোকে দেখতে এসেছি। তুই কেমন কইরে
আপনি বন্ধু পাবি রে তুই আমাকে, ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে।
রং দিস না রে, অত রং দিস না, দিস না, দিস না, রং দিস না, দিস না, রং দিস না, রং দিস না, দিস না। যা শালা, এটা স্বপ্ন ছিল। দেখি মোবাইল দিয়ে। আজকে তো আরো হোলি বটে না, আজকে তো আরো হোলি বটে। না না না, আজ ঘর থেকে বাইরে যাবে নাই, নাইলে তো আমাকে রং মাখায় ভূত করে দিবে পুরো। আজকে বাইরে যাবে নাই, পুরো একদম ঘুমাই দিতে পারে।
সকাল থেকে হুড়কা লাগাই ঘরে আছে ঢুকে, আমার কথা শুনছে নাই।
চ, ভুটাকে দেখলি আজকে ফুটান দেবো। চ, মনে ঠিক আছে দেখছি আর তারপরে চ।
ঢুকিয়ে আছে মনে হচ্ছে আজকে।
হ্যাঁ,
সকাল থেকে হুড়কা লাগাই ঘরে আছে ঢুকে, আমার কথা শুনছে নাই। রং লাগাবো বলে আছি,
ভুটে বেরিয়ে রে।
দিছে নাই।
ওরে ভুটুয়া, বাইরে রে, ভুটুয়া বাইরে রে।
হোলি মাখে দেখ না কি করে।
করি চ চ, হোলি খেলবো, চ চ।
চ, আমার মতো ঘরে ঢুকে দেখছি রে, বাইরে তো দেখছি তারপরে।
ওই হুলু হুলু করছে শুধু জানলাটার ফাঁকে।
নাই নাই, বাইরে যাবো নাই। তোরা আগের বছর রং লাগাই পুরো ভূত করে দিয়েছিলি, এবছর আর বাইরে যাচ্ছি নাই আমি। একদম জাম করা আছে আমার ঘরে পুরো।
আরে আইলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার নোটগুলো নিয়ে যাবি ভুটুয়া, বাইরে রে লে।
বেরিয়ে রে ভুটুয়া।
আমাকে তোরা পেন্দা আছিস, আমি পরীক্ষা না দিতে পারি, কিন্তু আমি জানি কবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পুরাই। আমাকে কি তুই বাধ্যতা পাই?
Nope.
শালা তোর মাথায় কোনো বুদ্ধি নেই। উচ্চ মাধ্যমিক পরীক্ষা কবে ফুরাইছে এখন বললে হবে? আচ্ছা আচ্ছা, তুই পারবি না, তুই পারবি না বাচ্চা। এই তোর মালটা না রং নিয়ে দাঁড়াইছে বাঁধ কলে, রং নিয়ে তোকে লাগাও বলে।
এখানে মানে জায়গা পাচ্ছি, আমার মালাই নেই। বলছি আমার।
আরে বুটে প্যান্ট লো রে, তোদের ঘরে লোক আছে বলে তোর মালটা আসতে পারছে না, তার জন্য দাঁড়াই আছে বান করলে।
ও সে রানী বাঁধের মালটা আর এত বড় হয়ে গেছে। ওই শালা 5 SM polio খাত লাগে 5 SM ওকে। যাই দেব যাই সাজতে করিলি চট করে।
হোলির দিনে দেখতে তোকে লাগছে রে ভালো, ঝলমল রঙে রঙে ঝলমল।
দেখো বন্ধুরা, আমাকে হিরোর পাড়া লাগছে কি নেই? দেখাচ্ছে কি নাই বলো? দেখো কত সুন্দর আছে।
হিরো মানে হিরোর উপরে লাগছে। চ তুই হিরোইনটা ওখানে দাঁড়ায় আছে, চ বান করলে চ চ চ।
তোরা যে আমাকে বানকল দিকে লিখবো বললি, তো বাড়ি দিকে তোরা কি জন্য আনলি?
বাড়ির দিকেই তো ও কি বুঝছো তুমি?
এই ধারে তো আমার মালটা নাই।
এদিকে আছে দাঁড়ায়।
তোকে বাড়ি দিকে তো তোকে লাগাবো, এইখানে তো তোকে লাগাবো, এইখানে তুই দেখ, এইখানে লাগাবো।
হ্যাঁ
আমরা কি তাহলে এগুলো ইয়া করতে আনিছি?
কি লাগাবি তুই?
দেখাতে
কি লাগাতো মানে আজ হোলি জানিস নাই কেন?
একটু পরে দেখতে পাবি কি লাগাবো।
মালের সঙ্গে দেখা করতে যাবো। হ্যাঁ তার বার করছি দাঁড়া, দেখ
মাথা দিব লাগা।
ধর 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 ধর।
ধর ধর।
আজকের মতন ছাড়ি দিলি।
আমাকে ওরা রং দিন দিল রে, আমি আমার বাপকে পয়সা খুঁজতে যাবো, দেখ এরা রং দিয়ে গাড়ি মারিয়ে দিব।
কেন নুনু কাঁদছিস কেন? তোকে এত বড় মরদটাকে কে রং মাখান দিল রে? কাঁদে কাঁদে ঘর আসছে।
আর বলিস না বাপ, হাগুলি ছাগিলা ফেন্দে ঝাঁকাইলে আর দিন রংটাকে দিন দিল রে। পয়সা দাও রং কিনবো, 100 টাকা পয়সা দাও রং কিনবো।
রং দরকার? রং দাঁড়া দাঁড়া দেখি। রং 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 রং, এই যে মাল পাওয়া গেছে।
লে কি খুঁজছিস ওখানটা?
নিবি, এরকম করে দিবি, দেখি কত লাল রং, এরকম করে লাগাই দিবি, জীবন আর গুছবে নাই। ঘুষে ঘুষে গালটা ছিঁড়ে যাবে, তবু রং আর যাবে না। ভালো এটা নিয়ে যা, কত যে তুই রং মাখাবি গলাটা ঝুলাই নিয়ে যা, ভালো করে দিবি। লে যা, নিয়ে চলে যা।
বাবা এটি হবে না, আমাকে একটা পিচকারি দাও।
পিচকারি নিবি?
হ্যাঁ।
এই যে এটা, এই যে এটা নিবি, এই সুপিটা খসাবি আর এইভাবে পিচকাবি, এইখান থেকে রানী বান চলে যাবে, তামাকুন থেকে রানী বান। লে যা, চলে যা, এখানে আর কানতে হবে না, চলে যা।
বাবা আমার কালো রং দরকার, কালো।
কালো রং না, কালো রং দাঁড়া ব্যবস্থা করে দিচ্ছি, কালো রং দাও। কালো রং দরকার, দাঁড়া দাঁড়া, কালো রং দরকার তো। এই যে মাল পাওয়া গেছে, এটুকু জল দিবি আর ঘষবি আর লক্কা লাগানো, তোর দাঁড়া পেটটা বাঁধিয়ে দিব নাকি? বাঁধিয়ে দিলি মালটা নিয়ে গেলেই হয়ে যাবে। না না, যা চলে যা।
এই বাঁচতে চাইলে আমাদের মাল আমরাকে ফেরত দে। নাই
আমার এলাকায় আসা মানে কুত্তা ডন, এই তো আমার স্মরণ এসেছে, মানে ভাবতে পারছিস কি করবো তোর আগে পুরো কেটে ফেলে দেবো। তোরা যদি বাঁচতে চাস তো তোরা পালা এখান দিয়ে,
তোদের এলাকায় তোদের কুত্তা গেলিয়া ডন, কিন্তু আমরা যেখানে পা রাখি সেই এলাকাটা আমাদের।
বুঝতে পারলিস?
দেখছিস আমার কাছে কি আছে? এমন পিচকান দিব না সে মুড় মুড় জাং করে পড়বে। এটা খারাপ, ওটা তো ছিটালো রে, আরো আছে আমার কাছে, দেখেছিস? কষে তোদের এরপর দেখ আর কে রং দিবি,
আমি কি করতে পারি দেখাবি?
মরাই দিব।
হোলির দিনে একটু না মদ হলে কি চলে?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
ইংলিশের নেশা লাগে না রে, এখন দেশি দরকার। যাকে বল
এই তো এই দেশি আনিছি, এই তো।
খাস চুল্লু বটে।
হ্যাঁ একদম, এই মাঝি পাড়া থেকে নিয়ে এলাম।
ঠিকই আছে, তোলে তোলে
হ্যাঁ ঠিক আছে, প্যাকটা কর জলদি।
বড় সাইজ লাগে পেটটা করতে দে।
ওরে রঙিন বোতল দেখলে আমার মাথা যে ঘুরায়, সেটা খাইয়ে দিলে বলার কিছু নাই।
এটা ঢাল রাখি দেখে গেল। সামলে নেই যে জল ভরে দিয়া।
আর একটু ফেলতে, আরে প্রথমে একটু ফেলতে হয়,
হ্যাঁ, একটু ভরা একটু।
আর যা খাবি একবারে নেশা লাগাতে হবে না বকরু।
আর চাট বানালিস নি কিছু?
আর চাট চাট মার দরকার নাই, তোর যে হলি আছে হলি নিয়ে তুই চাটে মারিয়ে দে, চাট কিছু দরকার নাই।
দেশি খাতে মজা।
চিয়াস কর, চিয়াস কর রে, চিয়াস কর, চিয়াস চিয়াস।
জয় বাংলা।
জয় বাংলা।
তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, তুমি লজ্জা পেলে কি হবে আমার।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকুকে কি নেশা হয়। বেশ করে খাবো মাল, হব আমি বেসামাল, করি না আজকে আর কাউকেই ভয়।
তাহলে যে মালটা আনলো কোশ্চেন নেশা, মাথাটা ঘুরছে, মাথাটা উঠাতে পারছি না পুরো। ভগবান উপর ধারে যাচ্ছে।
বললি এত দিস নিয়ে, এত খাওয়ান দিলিস তোরা।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকুকে কি নেশা হয়।
বলছি বাংলা মদ আনিস নি, এদের খাই অভ্যাস নাই, দেখছিস অবস্থা।
তোকে তো আমি বলেছিলি আগেই ইংলিশ চলবে, তুই বলিস না ইংলিশ চলবে না, বাঙালি মানুষ বাংলা খাবো। লে এবার ছেলে বাচ্চাগুলো দেখ কি অবস্থা, দেখ তারা কি বলবি দেখ।
মারান যাচ্ছে রে খাই।
আর নেশা লাগছে না, দাঁড়া। মাচিসটা দে, মাচিসটা
আরে মাচিসটা দেখ কার কাছে, দেখ মাচিসটা দেখ।
দেখ দেখ
লে, মাচিস আনিস নেই।
দরকার, দেখ ওই যে কাকা লোক যাচ্ছে ওখানে, দেখ ওর কাছে মাজিস পাবি, যা নিয়ে আয় যা।
এ বখড়ুয়া ভাইপো কাকা শ্বশুর কি হয়, মাচিসটা আনো তো।
যা।
বেটাটা কোথায় ঢুকিয়েছে শালা, কোন সকালে বের হয়েছে। ওই সামদার পাড়ায় কোনো ভাটিয়ে ঢুকিয়েছে না কি, আসতে পারছে নাই। ওই তো শালা কত কি যেন মাঠে শালা বসিয়ে আছে, ওগুলাই পাশে বসে আমার ওটা যায় শালা দেখিয়ে আসে দিয়ে।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকুকে কি নেশা হয়।
तुम पियो तो गंगा जल है ये,
मैं भी हमने तो है सारा।
पानी जैसा है हमारा खून और तुम्हारा खून है गुलाब।
তোর বিহা ভাঙিতে নাই আসি রে, তোকে দেখতে এসেছি, তুই কেমন করে অন্যের গলায় মালা পরাবি।
ও দাদা, একটা মাচিস দাও তো, মাচিস, মাচিস দাও, একটা মাচিস, একটা মাচিস দাও, মাচিস।
এটা তোর বাপ বটে রে।
হ্যাঁ বাপ,
শালা বাপকে মাচিস খুঁজা, সারাদিন শালা খুঁজি বলছি, এখানে এসে মদ মারছে ফাঁকি।
ভাটি লাড়ি খেয়ে দাও। এ বাপ,
তো বন্ধুগণ, হোলির আগাম অনেক শুভেচ্ছা রইল। তোর বল,
ভালো
ভালো করে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। দেখছি তো কেমন খাচ্ছি আমরা, লাড় খাই খাই মদ খাচ্ছি, ইয়া করছি।
রোদ দোদ দেয়নি, বহুত কষ্ট করে ভিডিওটা হচ্ছে শুটিং আমাদের ঠান্ডায়।
এখন এই 5টা বাজতে চললিও, 5টা বাজছে নাকি? হ্যাঁ তাই চললিও।
হ্যাঁ হ্যাঁ।
এখন চান করবো, ভাত খাওয়া দাওয়া হবে।
তাও তোমরা ভিডিও দেখছো নাই, ভিউজ হচ্ছে নাই।
এমন কি করে হবে, রোদেই দিচ্ছে না, জল পড়ে তো পড়েই যাচ্ছে, এমন করে কি করে হবে?
হ্যাঁ।
ভিডিও ছাড়ি তো ছাড়েই যাচ্ছি, কিন্তু লাইক শেয়ার কমেন্ট কিছু হচ্ছেই না।
হ্যাঁ, ভিডিও ছাড়ে ছাড়ে যাচ্ছি, মানে আমাদের সেরকম হচ্ছে।
এই করলে কি করে হবে ডেলি ডেলি।